আসসালামু আলাইকুম। আমি যখন নতুন চ্যানেলে কাজ করা শুরু করেছিলাম 2014 সালের কথা, আমার মাথায় শুধু একটা প্রশ্নই আসতো, আচ্ছা সাবস্ক্রাইবার কিভাবে গেইন হয়, মানুষের এত এত সাবস্ক্রাইবার কিভাবে আসে, কি করে সাবস্ক্রাইবার এত গেইন করা যায়। আমি কিন্তু কখনো আন্দাজও করতে পারতাম না যে আসলে সাবস্ক্রাইবার বাড়াবো কিভাবে, আমার কোনো ধারণা ছিল না। বাট একটা সময় যখন আমি এটা নিয়ে রিসার্চ করতে থাকি এবং এটা নিয়ে প্রচুর পরিমাণে স্টাডি করতে থাকি, ইউটিউব চ্যানেলে কিভাবে কাজ করা যায়, কি ওয়েতে কাজ করলে আমি সফলতা পাবো, এইসব বিষয়ে যখন আমার অনেক বেশি স্টাডি হয়, দেন হচ্ছে আমি এটা বুঝতে পারি যে অ্যাকচুয়ালি আপনি সাবস্ক্রাইবার কীভাবে গেইন করতে পারেন। তারই কিছু ট্রিক্স আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। Hello everyone, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. বরাবরের মতোই আজকের ভিডিওটা স্কিপ করবেন না, যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আজকের ভিডিওটি স্কিপ করবেন না, কেননা আপনারা জানতে পারবেন আপনি সাবস্ক্রাইবার কীভাবে গেইন করতে পারেন। ঘন্টায় সাবস্ক্রাইবার আপনার অনেক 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 বেড়ে যেতে পারে। এক ঘন্টায় আপনি 100 সাবস্ক্রাইবার গেইন করে ফেলতে পারেন, সেটাও পসিবল। কিন্তু সেই টেকনিক সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে আসলে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কীভাবে কাজ করলে আপনি সাবস্ক্রাইবার গেইন করে ফেলতে পারেন। 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম হচ্ছে আপনার বেসিক ক্রাইটেরিয়া চ্যানেলকে মনিটাইজেশন করানোর জন্য। আপনার চ্যানেল যদি আপনি মনিটাইজেশন করে তার মাধ্যমে টাকা ইনকাম করতে চান, তাহলে ক্রাইটেরিয়া আপনারা সবাই জানেন। আবারও বলছি, 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি শর্টসের মাধ্যমে আপনি চ্যানেলকে মনিটাইজেশন করাতে চান, তাহলে 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউ লাস্ট 3 মান্থে, এই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। লাস্ট 3 মান্থে মানে লাস্ট 3 মান্থে, এর আগে যদি হয় তাহলে কিন্তু হবে না, সেটা কেটে নিয়ে নেবে। আচ্ছা, এবার কথা হলো আপনি সাবস্ক্রাইবার কিভাবে গেইন করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ করবেন না, যারা নতুন আছেন তাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। 1000 সাবস্ক্রাইবার গেইন করা বা সাবস্ক্রাইবার বাড়ানো, ঘন্টায় ঘন্টায় আপনি সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। ট্রাস্ট মি, আপনি যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে ফুল ক্লিয়ার হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সাবস্ক্রাইবার গেইন করার আজকের টিপসটা অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনাদের কাজ হচ্ছে আপনারা ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর আপনাদের প্রধান কাজ হচ্ছে আপনারা যে নিশে কাজ করেন, আপনারা কোন নিশে কাজ করছেন। আমি সায়েন্স এন্ড টেকনোলজি নিয়ে কাজ করছি, আপনি কি নিয়ে কাজ করছেন? হয়তো রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করছেন, হয়তো ব্লগ রিলেটেড কন্টেন্ট আপলোড করছেন, নয়তো এডুকেশনাল কন্টেন্ট আপলোড করছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি সিম্পলি আপনাদের অন্যান্য একটা ক্যাটাগরির কন্টেন্ট সার্চ করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরে নিন আপনি কি করেন, আপনি হচ্ছে রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন। তো আমি এখানে সার্চ দিলাম how to cook chicken fry, how to cook chicken biryani অথবা how to cook chicken fry. তো আমি how to cook chicken বিরিয়ানিতে search করলাম। How to cook chicken বিরিয়ানিতে সার্চ করার পর দেখুন আপনার সামনে কিন্তু অনেক অনেক ভিডিও রিকমেন্ড করা হবে। ট্রাস্ট মি, আপনারা ভাবতেও পারবেন না, যারা আপনারা রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন, আপনাদের চ্যানেলগুলো বছরের পর বছর অনেক অনেক ভিউ জেনারেট হতে পারে, শুধুমাত্র একটা ভালো কন্টেন্ট যদি আপনি আপলোড দিতে পারেন। সহজ এবং ইজি ওয়েতে আপনি যদি আপনার কন্টেন্টকে উপস্থাপন করতে পারেন, আপনার কন্টেন্ট অনেক দূর পর্যন্ত ভালো একটা ভিউ জেনারেট করতে পারে। দেখুন কত কত কন্টেন্ট আমাদের সামনে রিকমেন্ড করা হয়েছে। এখানে দেখুন 8 লক্ষ ভিউ জেনারেট হয়েছে, এখানে দেখুন 3.4 মিলিয়ন ভিউ জেনারেট হয়েছে, এখানে দেখুন 8.2 million view generate, 8.2 million view generate হয়েছে, এখানটাতে দেখুন 5 মিলিয়ন ভিউ জেনারেট হয়েছে। এগুলো normally just recipe related content upload দিয়ে কিন্তু তারা এই ভিউ জেনারেট করেছে। আপনিও পারেন চাইলে, এবং আপনিও পারেন 1000 সাবস্ক্রাইবার গেইন করতে খুব ইজিলি। সেটা কিভাবে? এই কন্টেন্টগুলো থেকেই আপনি পারবেন। সাপোজ ধরে নিন আপনি এই কন্টেন্টটা দেখবেন, মাথা নষ্ট করা গরুর মাংসের বিরিয়ানি রান্না, বা আমি যেহেতু চিকেন বিরিয়ানি লিখেছিলাম তো ধরুন সবথেকে সহজ উপায়ে চিকেন দম বিরিয়ানি রেসিপি, তো আমি এটাকে ট্যাপ করে নিলাম। ট্যাপ করে নেবার পর এই কন্টেন্ট, আপনার কাজ হচ্ছে এই কন্টেন্টটা ফুল ওয়াচ করা। আপনি দেখবেন এই কন্টেন্টের কোয়ালিটি কেমন ছিল, আপনি দেখবেন এই কন্টেন্টটা উপস্থাপন কেমন করে করেছে, আপনি দেখবেন এর প্রেজেন্টেশন কেমন ছিল, আপনি দেখবেন টাইটেলে ট্যাগ এবং হ্যাশট্যাগ বা ডিসক্রিপশনে তিনি কি উপস্থাপন করেছেন। আচ্ছা, এগুলো তো গেল কন্টেন্ট রিলেটেড, বাট আপনার উদ্দেশ্য কি? সাবস্ক্রাইবার গেইন করা। সাবস্ক্রাইবার গেইন করার জন্য এখন তাহলে আপনার করণীয় কি? আপনি ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ফুল ওয়াচ করার পর আপনি জাস্ট এখানে একটা লাইক করবেন। লাইক করার পর এইখানটাতে ট্যাপ করবেন কমেন্ট সেকশনে। ট্যাপ করার পর আপনি একটা সুন্দর গঠনমূলক কমেন্ট লিখবেন, যতটা সুন্দর এবং আকর্ষণীয় করা যায়। আমি এখন সিম্পলি দিচ্ছি, বাট আপনারা কি করবেন, আপনারা খুব আকর্ষণীয় এবং গঠনমূলক কমেন্ট করবেন। যেমন আমি লিখলাম, আপনার কন্টেন্টটি অনেক ভালো লেগেছে, যেটা অনেক সহজ ছিল সবার জন্য। তো আমি এখানে লিখে দিলাম, আপনার কন্টেন্টটি খুব ভালো লেগেছে, আপনার কন্টেন্ট অনেক ভালো লেগেছে, যেটা অনেক সহজ ছিল সবার জন্য। তো এই যে কমেন্টটা, এই কমেন্টটা তার কন্টেন্ট রিলেটেড ছিল এবং খুব ইজিলি সবাই শিখতে পারবে। তো এটা আমি এখানে লিখে ড্রপ করে দিলাম। এই যে বিষয়টা, আমার এই কমেন্টটা কিন্তু তার কাছে চলে গেল। এখন কথা হলো, আপনি যেহেতু রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করেন, তো আপনার কাজ হচ্ছে আপনি একটা গঠনমূলক কমেন্ট করার পর নেক্সট হচ্ছে এখানে দেখবেন কারা আপনার মতো রেসিপি রিলেটেড কন্টেন্ট আপলোড করে। তো আপনি এখানে জাস্ট একটু সার্চ করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখবেন, দেখুন এখানে অনেকেই কমেন্ট রেখেছে, ঠিক আছে। তো আপনার কাজ হচ্ছে এখান থেকে দেখুন যারা আপনার মতোই রান্না রিলেটেড কন্টেন্ট আপলোড করে তাদের একটা চ্যানেলে চলে যাবেন। দেখুন এই চ্যানেলটা, এই যে এখানে চ্যানেলটা কিচেন ডায়েরি, তো কিচেন ডায়েরিতে 512টা সাবস্ক্রাইবার, উনিও ট্রাই করছেন কন্টেন্ট আপলোড করার এবং রান্না রিলেটেড কন্টেন্টই উনি আপলোড করছেন। তো সেক্ষেত্রে আপনি ওনার ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে যাবার পর উনি যে ধরনের কন্টেন্টগুলো দিচ্ছেন সেটা একটা প্লে করবেন। প্লে করার পর আপনি ওনার কন্টেন্টটাও ফুল ওয়াচ করবেন। ওনার কন্টেন্টটা ফুল ওয়াচ করার পর ওনাকে আপনি একটা গঠনমূলক কমেন্ট করবেন, অর্থাৎ আপনি ওনাকে অ্যাপ্রিসিয়েট করছেন এবং আপনি ওনাকে সাপোর্ট করছেন উইথ এ গুড কমেন্ট এবং আপনি তাকে রিচ আর এঙ্গেজমেন্টটা দিচ্ছেন। সেটা কিভাবে? ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ভিডিওটা ফুল ওয়াচ করার পর আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি।
যে প্রতি শুক্র শনি রবি।
ভিডিওটা ফুল ওয়াচ করবেন। ভিডিও ফুল ওয়াচ করার পর দেন হচ্ছে আপনি একটা লাইক করবেন। লাইক করে দিয়ে দেন আপনি নিচে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট আপনি রেখে দিবেন, আপনার ইচ্ছে অনুযায়ী আপনার ওপিনিয়ন আপনি জাহির করে আপনি সুন্দর একটা কমেন্ট রেখে দিবেন। এতে করে কি হবে, এতে করে উনি যখন আপনার সুন্দর কমেন্টটা দেখবে উনি কিন্তু কন্টেন্ট তৈরি করাতে ইন্সপায়ার হবে এবং সেই সাথে অ্যাজ ওয়েল অ্যাজ আপনাকে আপনার কমেন্টটা ভালো লাগার কারণে উনি কিন্তু আপনার চ্যানেলটা ভিজিট করবেন এবং সেই সাথে আপনার কন্টেন্ট যদি সঠিক এবং সুন্দর হয়, আপনার কন্টেন্ট যদি কোয়ালিটিফুল হয়, মাস্ট বি উনি কিন্তু আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আসবেন। This is the first technique. And এই টেকনিক অবলম্বন করে আপনি খুব সহজেই সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। তবে হ্যাঁ, আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে শুধু সাবস্ক্রাইবার গেইন করলেই হবে না, তারা যাতে আপনার কন্টেন্টটা দেখে সে বিষয়ে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। সেটা কেমন করে? আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট দিতে হবে, কন্টেন্টের কোয়ালিটি থাকতে হবে, কন্টেন্ট নিয়মিত মেক করতে হবে, দর্শকদের চাহিদার মতো দর্শকরা কী ধরনের কন্টেন্ট আপনার কাছে চাচ্ছে সেটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। সেটা মেনটেন করে যখন আপনি কন্টেন্ট দিবেন তখন অবশ্যই অবশ্যই যে সাবস্ক্রাইবারগুলো আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে গেল তারা কিন্তু অবশ্যই আপনাকে রিটার্নিং ভিউটা দিবে। আর this is very very important. Returning view যদি আপনার চ্যানেলে থাকে তাহলে আর কোনো কথাই নাই, আপনার চ্যানেলের কন্টেন্ট 100% অবশ্যই অবশ্যই অনেক ভালো রিচ পাবে এবং আপনি অনেক ভালো সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। এই পদ্ধতি তো আপনারা অবলম্বন করবেনই, বাট আরেকটা পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন, হলো আরেকটা বেস্ট সেকেন্ড স্টেপ, যে স্টেপের মাধ্যমে আপনি অনেক সহজে সাবস্ক্রাইবার গেইন করতে পারেন। এবং এইভাবে সাবস্ক্রাইবার গেইন করেছে অনেক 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 চ্যানেল, ইভেন আমি নিজেও, যার মাধ্যমে আমার কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার গেইন হয়েছে। আর সেই পদ্ধতিটা দেখতে পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করবেন, ফুল ওয়াচ করবেন, স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। সো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা নতুন রয়েছেন তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুন্দর মন্তব্য রেখে যাবেন, কারণ আপনাদের সুন্দর মন্তব্য আমার অনুপ্রেরণা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নেক্সট স্টেপটা আমি বলছি। নেক্সট স্টেপ হচ্ছে আপনি অবভিয়াসলি ইউটিউবেই থাকবেন, ইউটিউবে আপনার হোম পেজে চলে যাবেন। আপনার হোম পেজে আসার পর এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে এসে লাইভের যে অপশনটি রয়েছে এই লাইভ অপশনে এসে তো এখানে দেখুন পেন্সিল একটা আইকন রয়েছে, এখানে আপনি পেন্সিল আইকনে ট্যাপ করে নেবেন। পেন্সিল আইকনে ট্যাপ করে নেবার পর এখান থেকে দেখুন এই যে উপরে একটা হ্যান্ডেল রয়েছে, এই যে উপরে থাম্বনেল দেওয়ার জন্য এখানে একটা হ্যান্ডেল রয়েছে, এখান থেকে আপনি এখানে ট্যাপ করে নেবেন। ট্যাপ করে আপনি জাস্ট আপলোড এ থাম্বনেল, আপনি লাইভ করবেন সেহেতু লাইভের উপরে দেওয়ার জন্য এখানে একটা থাম্বনেল সেট করে দিবেন। তো দেখুন আমি এখানে অনেকগুলো পিকচার রয়েছে, তো আমি এখানে একটা থাম্বনেল সেট করে দিলাম। এই যে এখানে থাম্বনেল সেট করে দিলাম। থাম্বনেল সেট করে দেওয়ার পর নেক্সট এখান থেকে টাইটেল একটি অপশন রয়েছে, এখানে টাইটেলে আপনি টাইটেল লিখবেন। আপনি আপনার মতো করে যে কোনো কিছু লিখতে পারেন। তো আমি এখানে লিখে দিলাম channel checking and free promotion, এমন একটা টাইটেল আমি জাস্ট এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তো এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পর এটা সেট করে দেওয়ার পর নেক্সট হচ্ছে এখানে দেখুন ভিজিবিলিটি আনলিস্টেড রয়েছে, তো আমি এখান থেকে ট্যাপ করে আনলিস্টেড রাখা যাবে না ভিজিবিলিটি, অবশ্যই এখান থেকে পাবলিক যেটা রয়েছে অপশন পাবলিকে ট্যাপ করে নিতে হবে। দেন ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর একটু নিচে আসবেন, নিচে এসে অ্যাডভান্স সেটিংস রয়েছে, অ্যাডভান্স সেটিংসে আপনি খেয়াল করবেন এখানে অ্যালাউ চ্যাট এবং অ্যালাউ রিয়াকশন এই দুইটা অপশন চালু রয়েছে কিনা। এই দুটো অপশন চালু করার পর যাদের মনিটাইজেশন করার চ্যানেল তারা কিন্তু এখানে বল মনিটাইজেশন এই অপশনটা ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেবার পর এখান থেকে আপনি জাস্ট ব্যাকে চলে যাবেন। তো এই কাজগুলো এই সেটিংগুলো কমপ্লিট করার পর দেন আপনি কি করবেন, এখান থেকে নেক্সট অপশনে ট্যাপ করে নেবেন। নেক্সট অপশনে ট্যাপ করার পর জাস্ট গো লাইভ এই অপশনটাতে ট্যাপ করবেন। গো লাইভে ট্যাপ করে দিলে আপনার লাইভ সেশনটা অন হয়ে যাবে। যেহেতু লাইভ সেশনটা আপনার শর্ট ফিডে যায় এবং শর্ট ফিডের মাধ্যমে অনেক অনেক ভিউ জেনারেট করা যায়, শর্ট ফিড কিন্তু অটো পোস্ট হয় এবং অনেক অনেক দর্শকের সামনে রিকমেন্ড করা হয়। তো যখন আপনি এটা এখানে গো লাইভে চলে যাবেন তখন কিন্তু আপনার লাইভটা অনেক অনেক দর্শকের সামনে চলে যাবে এবং আপনি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন লাইভের মাধ্যমে। এবং লাইভের মাধ্যমে যে কি পরিমাণ সাবস্ক্রাইবার গেইন করা যায় এটা কিন্তু বাস্তব। যখন আপনি লাইভ সেশনটা অন করবেন তখন আপনাকে সাবস্ক্রাইব করবে এবং আপনার কন্টেন্ট ভালো লাগলে, আপনার কথা ভালো লাগলে বা আপনি যদি দর্শকদের জন্য ভালো কোনো ভ্যালু প্রোভাইড করতে পারেন, অনেক অনেক নিউ ভিউয়ার্সরা আপনাকে সাবস্ক্রাইব করে দিবে। আপনি যদি 1 ঘন্টা লাইভ করেন তাহলে কিন্তু সেই 1 ঘন্টাতেই আপনি কিন্তু ভালো পরিমাণে একটা সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওয়ে দুইটা কাজে লাগিয়ে আপনি কিন্তু অনেক ভালো পরিমাণে সাবস্ক্রাইবার গেইন করতে পারেন, যার জন্য আপনাকে বছরের পর বছর ওয়েট করতে হবে না। আপনি কিন্তু অটোমেটিক্যালি 1 বছরের আগেই ভালো একটা সাবস্ক্রাইবার গেইন করে আপনার চ্যানেলকে আপনি মনিটাইজ করে নিতে পারবেন। 1000 সাবস্ক্রাইবার গেইন করা সত্যি কোনো ব্যাপার না, ঘন্টায় 100 সাবস্ক্রাইবার আপনি গেইন করতে পারেন। সেই জন্য আপনাকে কাজ করে যেতে হবে, নিয়মিত কন্টেন্ট আপলোড দিতে হবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি সাবস্ক্রাইবার গেইন করলেই হবে না, আপনাকে আপনার সাবস্ক্রাইবাররা যাতে আপনার এখানে রিটার্নিং ভিউটা দেয় সেই অনুযায়ী আপনাকে প্রপার কন্টেন্ট আপলোড দিতে হবে। আপনি যখন ভ্যালুয়েবল এবং সঠিক কন্টেন্ট আপলোড দিবেন তখনই কেবলমাত্র আপনার চ্যানেলটা অনেক ভালোভাবে রান হবে এবং আপনি সেই চ্যানেল থেকে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করতে পারবেন চ্যানেল মনিটাইজেশন করার মাধ্যমে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সেই সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে এমন ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড দিই তখনই আপনার চ্যানেলে সবার আগে পৌঁছে যায়। সো কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।